আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সম্মানিত ওয়ায়েজ মাওলানা মিজানুর Rahman আল কাদেরী মহোদয় কোরআন হাদিসের আলোকে খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। আমরা ওনার আলোচনা মনোযোগ দিয়ে শুনেছি। এরপর আরও ওয়াইজিনে কেরাম আসবেন, আপনাদের জন্য সুন্দর আলোচনা করবেন কোরআন হাদিসের আলোকে। আমি আপনাদেরকে কিছু বলে খুশি করতে পারবো সেই জ্ঞান আমার নাই। তবে আজকে যে উদ্যোক্তা মা-বাবার দোয়া যুব পরিষদ, আমি তাদের কাছে তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা একটা সুন্দর মাহফিল করেছেন। মাহফিলে কোরআন হাদিসের আলোচনা হয়েছে, সাথে সাথে তাদের যে নাম মা বাবার দোয়া, এটা তাদের যে কল্যাণ, একটা কল্যাণময় একটা কাজ, এটাকে আরো আরো বেশি গুরুত্বপূর্ণ করে তুলেছে। আমরা আমাদের মা বাবা যাদের আছে, আমরা হুজুর আলোচনার মধ্যে বলেছেন যে আমরা আমাদের ধর্মকর্ম করার পরে মা বাবার সাথে সদাচরণ করা এবং মা বাবা যাতে কোনো উফ শব্দ যাতে মা বাবার মুখ থেকে বের না হয়, সেটা আমাদেরকে সব সময় আমাদের আচার আচরণে খেয়াল রাখতে হবে। আর আমাদেরকে হাদিসে শিখিয়েছে যে আমরা প্রতিনিয়ত আমাদের দোয়ার মধ্যে আমাদের মা বাবার জন্য দোয়া করব, রব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমার মা বাবাকে দয়া করেন, রহম করেন, যেভাবে ওনারা আমাদেরকে আমাদের ছোট অবস্থায় দয়া করেছে, রহম করেছে। এইটার চেয়ে বড় দোয়ার নাই। আমরা যারা আমাদের মা বাবা বেঁচে আছে তাদের তাদের জন্য আমরা আমাদের সেবা, তাদের জন্য সদাচারটা করবো। আর যাদের মা বাবা বেঁচে নেই তাদের জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব, তাদের যাতে আল্লাহ জান্নাতবাসী করেন। এবং আজকে যে আলোচনার মধ্যে এই যে হুজুর বলেছেন, যদি আমরা এখান থেকে কিছু নিয়ে যেতে পারি তাহলে এই মাহফিলের সার্থকতা এবং আমাদের এখানে আসা এবং মাহফিলে বসা, এটা সার্থকতা হবে আমরা যদি এখান থেকে কিছু হেদায়েত নিয়ে যেতে পারি। আমরা এখান থেকে মনে করেন হুজুরের ওয়াজ শুনলাম, ঘরে গিয়ে আরামসে ঘুম দিলাম, দশটা এগারোটা বাজে উঠে, এটা এটা তাহলে এই মাহফিলের এবং বরকতটা আমরা হাসিল করতে পারলাম না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করব। আমরা মানুষের হক হালাল চিনে, আমরা হারাম হালাল চিনে আমাদের রুটি রুজির ব্যবস্থা করব। আমরা যারা ব্যবসা করি আমরা আমরা হালাল ব্যবসা করব। আমরা যারা তারপরে যে মাদক বলেন, এই যে অনইসলামিক কর্মকাণ্ড বলেন, অসামাজিক কর্মকাণ্ডতে আমরা বিরত থাকবো। এটা হবে আমার মানুষ হিসাবে, মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব। আমরা যাতে একটি সমাজকে আমরা যদি এই আমাদের ধর্মীয় বিধিবিধান আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি আমরা পালন করতে পারি, তাহলে আমাদের ব্যক্তি জীবন সুন্দর হবে, আমাদের সামাজিক জীবন সুন্দর হবে, আমাদের রাষ্ট্রীয় জীবন সুন্দর হবে। আমি সবাইকে এই মাহফিল আয়োজন যারা করেছেন উদ্যোক্তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। যারা শুনছেন, যারা শ্রোতা আছেন, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আপনারা শুধু এগুলো মা বাবারও চাইতে হবে এবং আল্লাহ আল্লাহ রসুলে কি বলছে এগুলো দেখতে হবে, পাঁচ ওয়াক্ত নমাজ পড়তে হবে, জিকির আজকার করতে হবে, সৎ পথে চলতে হবে, গাঁজা মদ হিরণ এগুলো বন্ধ রাখা হতে হবে, যার ফলে এগুলোর সার্থক হবে। যদি এই আলেমালা আলমকালা ওলামালা যে যে বায়ানটা দিছে, যদি তারা সার্থক হবে, যে যদি আপনারা যে কোনো একজন যদি এই মাহফিলের থেকে যদি এই জিনিসগুলা ইসলামের ইয়াগুলো যদি আপনি বুঝে নিতে পারেন, যদি একটা নোয়াজও যেতে পারেন, তাহলে আলেম আলোর সার্থক হবে এই মাহফিলটা। আমি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।